এত কষ্ট করে লাগানো ঘাস যদি শেষ হয়ে যায় তাহলে আপনার কেমন লাগবে? কিভাবে আপনার খামার চলবে? আসসালামু আলাইকুম, welcome to Sikdar agro. আমাদের বাড়ির পাশে যে ঘাসের জমিটি আমাদের ছিল সেই ঘাসের জমিটি শেষ। আর ওই ঘাসের জমি থেকে আমরা ঘাস কাটতে পারবো না, আর ঘাস হবে না। আমাদের খামার পরিচালনা করার জন্য শুধু এই একটাই ঘাসের জমি ছিল, এই ঘাসের জমিটিও এখন শেষ হয়ে গেল। এই ঘাসগুলি বানাতে কত যে কষ্ট হয়েছে তা শুধু আমি জানি। একজন খামারি বুঝবে এই ঘাসের জমিটি শেষ হওয়া মানে কতটা ক্ষতির মুখে আমি পড়লাম। এই ঘাসের জমিটি শেষ হওয়ার মেন কারণ হচ্ছে পানি। মূলত আমাদের এইখানে প্রতি বছরই পানি হয়ে থাকে। আমাদের এই ঘাসের জমিতে প্রায় বুক পর্যন্ত পানি হয়ে থাকে। আমরা মূলত এই একটি ঘাসের জমির উপরে নির্ভর করে গরু পালন করি। এখন এই জমিতে মূলত পানি চলে আসছে। এখন এই জমি থেকে আর আমরা ঘাস কাটতে পারবো না, আর ঘাস হবেও না। আমাদের খামারে দশটি গরু রয়েছে। দশটি গরু থেকে আমরা প্রতিদিন পঁচিশ লিটার দুধ পেয়ে থাকি। দশটি গরু থেকে আমাদের দুইটি গরুতে দুধ দেয়। দুইটি গরু থেকে আমরা পঁচিশ লিটার দুধ পাই প্রতিদিন। আপনারা সবাই জানেন দুধের গরু পালন করতে ঘাস অত্যন্ত জরুরি। ঘাস ছাড়া দুধের গরু পালন করা যায় না। একজন খামারির এইটা যে কত বড় টেনশন যে তার গরুগুলিকে কিভাবে সে ঘাস দিবে, ঘাস কোথায় পাবে, এটা শুধু একজন খামারিই বুঝে। যেহেতু বিপদ এসেই গেছে, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। আমাদের বাড়ির পাশে বড় একটা বিল রয়েছে যেটার নাম চান্দার বিল। ওইখানে সবসময় ঘাস পাওয়া যায়। নৌকায় করে ওইখান থেকে ঘাস সংগ্রহ করে এনে আমাদের এই বর্ষার প্রায় ছয় মাস চালাতে হবে। কিন্তু দশটি গরুর জন্য এত ঘাস কোথায় পাবো? এত ঘাস সংগ্রহ করে আনা কি সম্ভব? আর কি করার, মহান আল্লাহ তাআলা যখন বিপদ দিয়েছে সেই এক রাস্তা দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই শুধু শুধু টেনশনে ভেঙে পড়ে লাভ নেই। যেহেতু আমাদের ঘাসের জমিতে পানি চলে আসতেছে, একটু একটু পানি চলেও আসছে, এই জন্য আমরা সব ঘাসগুলি কেটে ফেলাচ্ছি। আমাদের জমিতে এখনও যে ঘাস রয়েছে এই ঘাসগুলি যদি আমাদের দশটি গরুকে দেই তাহলে প্রায় দশ দিন যাবে। কিন্তু টেনশনের ব্যাপার হলো এই দশ দিন যাওয়ার আগেই পানি চলে না আসে, কারণ আমাদের এইখানে প্রায় তিন দিন ধরে বৃষ্টি নামতেছে। এই জন্যে আমরা বেশি বেশি করে ঘাসগুলি কেটে এনে ছাগলকে এবং গরুকে দিয়ে দিচ্ছি। এই ঘাসের জমিতে আর মূলত ছয় মাসের ভিতরে আমি ঘাস লাগাতে পারবো না। যখন বর্ষা শেষ হয়ে যাবে তখন আবার এই ঘাসের জমিতে আমরা ঘাস লাগাবো ইনশাল্লাহ। আমাদের জায়গায় যদি অন্য কেউ থাকতো হয়তো অনেক ভেঙে পড়তো যে কিভাবে তার খামার চলবে ঘাস ছাড়া, কিভাবে তার গরুকে খাবার দিবে। আমি এত টেনশন করি না, কারণ বিপদ আল্লাহ দিয়েছে, মহান আল্লাহ তাআলাই এক পথ দেখাবে ইনশাল্লাহ। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো হয়তো তার গরুগুলি বিক্রি করে দেওয়ার চিন্তা করত। আমার ঘাসগুলি বড় হওয়ার আগেই পানি চলে এসেছে, এই জন্য যে ঘাসগুলি ছোট রয়েছে সেই ঘাসগুলি আমি না কেটে ওদের দিয়ে দিতেছি, এবং যে ঘাসগুলি বড় হয়েছে সেই ঘাসগুলি আমি মেশিনে কেটে তারপর ওদের দিব ইনশাল্লাহ। কমেন্টে জানিয়ে যাবেন আমার জায়গায় যদি আপনার এই বিপদটি আসতো তাহলে আপনি কি করতেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।